আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে আজকে, সুইস cotton। সুইস cotton এর ড্রেস পেয়ে যাবেন আজকে, চারটা করে কালার, চারটা করে ডিজাইন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, কেউ মিস করবেন না। আর প্রাইস, যারা 4 পিসের প্যাকেজ নেবেন এই ড্রেসগুলো পেয়ে যাবেন 570 টাকা করে, যারা 4 পিসের প্যাকেজ নেবেন, ঠিক আছে। এই দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। যারা 4 পিসের নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি আমরা। খুবই সুন্দর হিট কালেকশন এগুলো, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন, খুবই সুন্দর একটা চুনরি প্রিন্টের একেবারে নতুন একটা ডিজাইন এটা চলে আসছে, খুবই সুন্দর। দেখেন যারা 4 পিসের প্যাকেজ নেবেন, আবারও বলে দিচ্ছি 570 ছিল, যান 550 টাকা করে করে দিলাম 4 পিসের প্যাকেজ, ঠিক আছে। 4 পিসের প্যাকেজ 550 করে করে দিলাম। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 600 টাকা করে, ঠিক আছে। এই দেখেন যারা যে কোনো চারটা নেবেন, যে কোনো চারটা নেবেন প্রাইস পাবেন 550। খুব সুন্দর প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ করে, একেবারে অসম্ভব সুন্দর, একেবারে হিট কালেকশন এগুলো। এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা ড্রেস পিওর কটনের মধ্যে, সুইস cotton। যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র 600 টাকা সিঙ্গেল পিস, 4 পিসের প্যাকেজ নিলেই 550। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার ব্ল্যাক। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, মাত্র 550 টাকা, ঠিক আছে। 4 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য, আর সিঙ্গেল পিস নিলে 600 টাকা, অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। কার কার চাই, অনেক সুন্দর কাপড়, কাপড় হাতে পেলেই বুঝতে পারবেন। যারা ব্যবসায়িক পারপাসে নেবেন তাদের জন্য 550 4 পিসের প্যাকেজ। আর যারা সিঙ্গেল পিস নেবেন 600 টাকা, ঠিক আছে। সিঙ্গেল পিস নিলে 600, 4 পিসের প্যাকেজ নিলেই 550 করে পেয়ে যাবেন। নিচে হাতা, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা রানিং একটা ডিজাইন, এটা আমাদের চমৎকার একটা কালেকশন। অন্যদিকে দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ওড়না। কার কার চাই স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ cash on delivery, Sara Bangladesh cash on ডেলিভারিতে। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ করে, প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ করে। সুন্দর হিট কালেকশন, নামাজি 5 হাত ওড়না, মাথা নষ্ট করা ড্রেস, 550। 4 পিসের প্যাকেজ নিলেই 550 করে পেয়ে যাবেন। 4 পিসের প্যাকেজ যারা নেবেন 550 করেই পেয়ে যাবেন। খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালার দেখেন, একেবারে দেখার মতো ড্রেস, 550। এটা এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের, ঠিক আছে, প্রতিটা কাপড়ে কিন্তু লেখা আছে কি কাপড় এগুলো। এগুলো সুইস কটনের মধ্যে, খুব ভালো মানের কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। যারা বাসায় ব্যবহারের জন্য ভালো ড্রেস চান তাদের জন্য এই ড্রেসটা অসম্ভব সুন্দর, মাত্র 550 টাকা। যারা 4 পিস নেবেন, ঠিক আছে, 4 পিস নিলে 550 করে পেয়ে যাবেন এইগুলো। দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো ডিজাইন। কালারটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস, মাত্র 550, 4 পিসের প্যাকেজ। যারা 4 পিস নেবেন, যে কোনো 4 পিস সেট ভেঙে 4 পিস নিতে পারবেন আপনারা। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, 550 টাকায় 4 পিসের প্যাকেজ। 4 পিসের প্যাকেজ পাবেন 550 টাকা করে 4 পিস। আর যারা মিনিমাম যারা 1 পিস নেবেন তাদের প্রাইস পড়বে হলো 600 টাকা। 1 পিস নিলে 600 টাকা। খুবই সুন্দর লাক্সারিয়াস প্রিন্ট, লাক্সারিয়াস প্রিন্ট, একেবারে দেখার মতো হিট কালেকশন। এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে, একেবারে দেখার মতো। 550-এ দিয়ে দিলাম। দেন যারা যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর প্যান্টের কাপড়। যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্যই কিন্তু 550 টাকা। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য 600। দামাদামি করবেন না, ঠিক আছে? যার যার ভালো লাগে অর্ডার করবেন, ভালো না লাগলে অর্ডার করবেন না। এ দেখেন, যারা নিবেন শিওর হয়ে অর্ডার করবেন। প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। যারা নিবেন শিওর হয়ে অর্ডার করবেন। খুবই সুন্দর হিট কালেকশন, খুবই সুন্দর হিট কালেকশন। এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না।
যারা 4 পিসের প্যাকেজ নেবেন 550, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 600 টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রায় 600 টাকা। এই অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না, একেবারে দেখার মতো। প্রতিটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর এবং হিট কালেকশন। এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট, ওড়নার সাথে কন্ট্রাস্ট থেকে প্যান্টের কাপড়, ওড়না খুব সুন্দর ওড়না দেখেন। 550 4 পিসের প্যাকেজ, 4 পিস নিলে 550 করে। এই যে প্যান্টের কাপড়। আর যারা 4 পিস নিবেন তাদের জন্য 550, সিঙ্গেল পিস নিলে 600। এই দেখেন খুব সুন্দর ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না। কার কার চাই, কার কার চাই তো সুন্দর ড্রেস। এই দেখেন সিঙ্গেল পিস 600, ঠিক আছে। এই যে প্যান্ট, প্যান্টের ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না, খুবই সুন্দর হিট কালেকশন, দেখার মতো ড্রেস। প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর, প্রতিটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। এটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না। অসম্ভব সুন্দর হিট কালেকশন। কালারটা দেখেন, খুব সুন্দর কালার। যারা অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন। 550, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। 550, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। 4 piece 550 টাকা নিতে পারবেন। যারা 4 পিসের প্যাকেজ নেবেন 550, আর যারা সিঙ্গেল পিস নেবেন 600 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর।
অস্থির কালেকশন, অস্থির। প্রতিটা ড্রেসই কিন্তু সুন্দর। যারা বাসায় ব্যবসা করার জন্য নেবেন এই ড্রেসগুলো নিতে পারেন। সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। তাই আমি আবারও বলে দিচ্ছি, মিনিমাম যারা 4 পিস, যে কোনো 4 পিস অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থাকবে 550 করে। আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 600, সিঙ্গেল পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস 600 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।